এই শীতের মধ্যে সকালে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম খেজুরের রস খেতে। আলহামদুলিল্লাহ, বছরের প্রথমবার রস খেলাম। কি বলবো, আজকে আমার এই বছরের বেস্ট সকাল ছিল। কোনোদিন তো আমার সকাল 10টা 11টা ছাড়া ঘুমই ভাঙে না, কিন্তু আজকে সকাল 6টা না বাজতেই ঘুম একবার হালকা হয়ে গেছে। ফোনটা হাতে নিয়ে দেখি আমার সকাল 6টায় বাজে। এদিকে ভোরের আলো পুরোপুরি ফুটে গেছে, বাইরে হালকা হালকা কুয়াশা। কিন্তু আমার তো কম্বলের নিচ থেকে বের হতে ইচ্ছে করছিল না। ভাবা যায় বউ ছাড়া শীত কাটছে, তা যদি কম্বলের নিচ থেকে বের হতে ইচ্ছে না করে তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না? তাই শরীরে 100% এনার্জি নিয়ে খাটতে গেলে পড়লাম। কিন্তু আমার গায়ে তো 10 কেজি ওজনের পাতলা একটা জ্যাকেট ছিল, তাই ওটা প্রচুর গরম লাগবে বলে একটা পাতলা দেখে চাদর নিয়ে নিলাম। এখন রুম থেকে বের হয়ে যেতে শুরু করলাম গন্তব্যের দিকে। সূর্যের আলো গায়ে লাগতে দেখি বাইরে সব ঠান্ডা নিস্তব্ধ, কোনো চেঁচামেচি নাই। আমার কাছে হঠাৎ মনে হলো এটা হচ্ছে গ্রামের সেরা একটা সকাল। সূর্য কেবলই পূর্ব দিক থেকে ফুটতে শুরু হয়েছে, আর আমি এদিকে ব্যস্ত হয়ে পড়লাম নিজেকে নিয়ে। ঘুম থেকে ওঠার পরে কতই না কাজ, ব্রাশ করা, মুখ ধুয়ে ফ্রেশ হওয়া। কাজ বললে ভুল হবে, এটা এখন হয়ে গেছে দৈনন্দিন জীবনে একটা কি বলে। রকেটের গতিতে ব্রাশ টেশ করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম। এখন আগে থেকে শান্তি আরো বেশি লাগতেছে। তবে আমার এটা না চাইতেও হয়ে যায়, প্রত্যেকটা দিন আমার ওনা দিয়ে মুখ মুছবই। আমার মতো কি কি আসো দ্রুত কমেন্ট করো। রাস্তা আসতে দেখি আমার কিছু ভাই বেড়াতে সাথে দেখা, একটা নাম ছিল কাল্লু, আর একটা নাম ছিল পাল্লু। তবে আমার এখন কাল্লু পাল্লুর সাথে গল্প করলে হবে না। আমবাগানের মধ্যে দিয়ে একটা গ্লাস সাথে করে সোজা চলেছে খেজুর রস খাওয়ার উদ্দেশ্যে। যেদিকে যায় সেদিকে আমবাগান, যেদিকে যায় সেদিকে আমবাগান। মলাম তো I sir, এত তাড়াতাড়ি স্টার্ট করলে হবে, চলেই তো আসলাম। বাই the way, এটা কিন্তু আমাদেরই খেজুর বাগান। আমার আব্বুই প্রত্যেকবার নিজ হাতে এখান থেকে আমাদের জন্য খেজুর রস কাটে, যার কারণে সহজে সকালে ঘুম থেকে উঠে চলে আসতে পারলাম এই বাগানে। সবথেকে মজার বিষয় হচ্ছে আজকে ফার্স্ট খেজুর গাছ কাটছে, আর আজকে আমি চলে আসলাম খাইতে। বাই the way, তোমরা আবার এই প্লাস্টিকের ঢমগুলো দেখে অবাক হচ্ছ। শোনো, এটা দিয়ে আজকে রস ধরার কারণ হচ্ছে মাটির যে কলসিগুলো থাকে না, ওগুলো আমাদের ভালো করে পরিষ্কার করে রাখা হয়েছিল না, তাই ফার্স্ট বারের মতো এটা দিয়ে কাজ সেরে দিই। যাই হোক, বক বক করলে হবে না, এখন তো রস খাইতে হবে। কিন্তু রসের মধ্যে তো প্রচুর ময়লা থাকে, ওটা ছাকার জন্য তো কিছু আনি নাই। তাই খেজুর গাছে যে সরবাগুলো থাকে ওটা দিয়ে ছেঁকে নিলাম। ওয়াও, জাস্ট দেখো লাল টকটক এক গ্লাস খাঁটি অথেন্টিক খেজুরের রস। এটা নাকের কাছে ধরলে কি বলবো ভাই, এটা যে ঘ্রাণ, ঘ্রাণটা শুনে দিলটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আল্লাহর নিয়ামত যে কত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তবে এটার জন্য তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাই, কারণ আমরা তো বুঝে আসে না, রসটা ভুলে বা আমার দেখেই ফেলছিলাম। সত্যি বলতে আজকে রসটা এত মিষ্টি ছিল, পেটটা একবার ঠান্ডা হয়ে গেছে। সবাই একবার হলো এই শীতে গ্রামে এসে খেজুর রস ট্রাই করবো, আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। যাই হোক, বাকি যে রসগুলো ছিল ওগুলো নিয়ে হাঁটতে হাঁটতে এখন বাড়ি চলে যাচ্ছি।